বাবার তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান উপহার উৎসব করলেন ছেলে। এই শিবিরের আয়োজন করেছিলেন কেশরীর কোরকাদা এলাকার শশাঙ্ক ভূঁইয়া। এদিন শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্ত দেন। পরিবার সূত্রের খবর, দু হাজার এগারো সালের আঠাশে সেপ্টেম্বর মৃত্যু হয়েছিল কেশরী ব্লকের গগনেশ্বর পঞ্চায়েতের কোরকাদা গ্রামের ঋষিকেশ ভূঁইয়ার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটান্ন বছর। তিনি এলাকায় সমাজসেবী হিসেবে পরিচিত ছিলেন। সেই মৃত্যুদিনটিকে স্মরণীয় করে রাখতে শনিবার রক্তদান শিবিরের আয়োজন করেন ভূঁইয়া পরিবার। নয়াগ্রাম মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় হয় রক্ত উপহার উৎসব। পরিবারের আত্মীয় স্বজন থেকে এলাকার মানুষ শিবিরে রক্তদান করেন। ছেলে একজন চিকিৎসক এবং সমাজসেবী, তাই রক্তের গুরুত্ব বোঝাতে ও মানুষজনকে রক্তদানের প্রতি উৎসাহ বাড়াতে এই সামাজিক কর্মসূচির আয়োজন বলে জানিয়েছেন তিনি। প্রতি বছর এই দিনটিতে নানান সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরের সাথেই বস্ত্রদান কর্মসূচিও ছিল। রক্তদাতাদের উৎসাহিত করতে জয়কৃষ্ণপুর হাই স্কুলের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাদের হাতে উপহার তুলে দেওয়া হয়।
আর পরিশেষে শেষেই সহযোগিতা করবে। ধন্যবাদ।
আর তো কিছু বলার নেই, এবারে শুরু হবে, ডাক্তারবাবুরা শুরু।
রয়েছে বাড়িতে
আজকে বাবার বাৎসরিক শ্রাদ্ধ, তেরোতম বাৎসরিক শ্রাদ্ধ।
কি কর্মসূচি কি নিয়েছেন?
কর্মসূচি রক্তদান শিবির এবং বস্ত্রদান শিবির।
কেন এই উদ্যোগ কেন নিলেন?
আমার বাবা শ্রদ্ধেয় হৃষিকেশ ভূঁইয়া মহাশয় সমাজসেবী ছিলেন, তার জন্য আমি এই উদ্যোগ নিয়েছি।
কি বার্তা?
এই কাজের সঙ্গে সবাই যেন যুক্ত থাকেন। এমনকি আমাদের জয়কৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় অনুপম নন্দ মহাশয়, ইনি সামাজিক কাজের সঙ্গে সব দিনের জন্য যুক্ত থাকেন, আজও আছেন। আমাকে উনি যদি উৎসাহ না দিতেন আজকে আমি এত বড় জায়গায় আসতে পারতাম না। পঞ্চাশ জন এই শিবিরে রক্ত দিচ্ছেন এবং দশ থেকে পনেরো জনকে আমি বস্ত্রদান করছি।
তারা কি পরিবারে কেউ না এলাকার মানুষজন?
একদম এলাকার মানুষ সবাই। আমাকে জয়কৃষ্ণপুর হাই স্কুলের হেডমাস্টার স্যার এবং আমার কাঁড়ল শিশু মন্দিরের হেডমাস্টার স্যার, ওনারা সবাই পূর্ণ সহযোগিতা করতে এবং চারদিকে একটা যেন বিশাল বার্তা ছড়িয়ে পড়েছে, তার জন্য আজকে অনেক অনেকে এসে আমার কাছে হাজির হয়েছে।
বার্তা ছড়িয়ে ওনারা কি উৎসাহিত হয়ে এসেছেন এখানে?
উৎসাহ উৎসাহ শুধু খবর পেয়েই চলে এসছেন।
কোন ব্লাড ব্যাংক সহযোগিতা করছে?
খড়িকা সুপার স্পেশালিস্ট।
ঠিক আছে, এটা।
এলাকার একমাত্র উচ্চ মাধ্যমিক স্কুল জয়কৃষ্ণপুর নেহরু বিদ্যাভবনের প্রধান শিক্ষক। আমি নিজে এই ধরনের সামাজিক কাজে কর্মযজ্ঞে নিজস্ব তাগিদে আমি উপস্থিত থাকার চেষ্টা করি এবং মানুষজনকে, আমার যারা সম্মানীয় অভিভাবক, যারা আমার বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, ওনাদেরকে উৎসাহিত করি। আর আমার অত্যন্ত স্নেহধন্য শশাঙ্কবাবু, শশাঙ্ক শেখর ভূঁইয়া আমার সঙ্গে থেকে উনিও সেই উৎসাহ পেয়েছেন। উনি নিজে থেকেই ভীষণ ভীষণ সমাজসেবী মানুষ। এই এলাকার আমি খবর নিয়েছি, বিভিন্ন সামাজিক প্রকল্পের সঙ্গে উনি যুক্ত থাকেন আর বিদ্যালয়ের সঙ্গে প্রতিনিয়ত জড়িয়ে রাখেন। আজকে আমার বিদ্যালয়ের পরিবার জয়কৃষ্ণপুর নেহরু বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমি প্রথম থেকেই আছি। আর মাস্টারমশাইরা আজকে ছুটির পরে দেড়টার পরে সবাই আসবেন, সদল বলে আসবেন, একটাই বার্তা নিয়ে যে শ্রাদ্ধানুষ্ঠানে আড়ম্বরপূর্ণ খরচ না করে এই ধরনের সামাজিক বার্তাবহ শিক্ষামূলক এই ধরনের অনুষ্ঠান আমরাও সমাজে বার্তা দিতে চাই মাস্টারমশাইদের পক্ষ থেকে।